আল্লাহ বলবে, ওয়াকিলা লাহুম, আল্লাহ বলবে, আইনামা, কোথায় তারা, কুনতুম তা'বুদুন, যাদের তোমরা ইবাদত করতে। চিরুনি দিয়ে মাথা আশ্রাইলে বিয়ে হয়ে যাবে, টিয়া পাখির কাছে গেলে বলে দেবে কবে ভাগ্য খুলবে, কবে চাকরি হবে, কবে বিপদ কাটবে। তিন রাস্তা চার রাস্তার মোড়ে ভাত ডাল ডিম ভোগ দিলে বিপদ উদ্ধার হয়ে যাবে। আল্লাহ তাই জিজ্ঞেস করবে, আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় তোমার টিয়া পাখি যে তোমার ভাগ্য বলতো? কোথায় তোমার ওই চিরুনি? আমি আল্লাহ বিয়ে লিখিনি, আরো পরে কল্যাণের জন্য রেখেছিলাম, চিরুনি দিয়ে মাথা আশ্রাইছো, আর আমি আল্লাহ বিয়ে লিখিনি। তুমি অমুকের থেকে ফু দিয়ে নিয়ে আসছো, তমুকের থেকে ফু নিয়ে আসছো, আম পড়া, জাম পড়া, নারিকেল পড়া, ডাব পড়া, মুরগি পড়া, হাঁস পড়া, কাপড় পড়া, মানুষের কাপড়ের কাছা কেটে নিতে, চুল কেটে নিতে, নখ কেটে নিতে, তোমার ওই রব কোথায় যে রব তোমাকে তোমার প্রেমিকার সাথে সাক্ষাতের জন্য সহযোগিতা করেছিল, যার কাছে তুমি গিয়ে কুফরিতে লিপ্ত হয়েছো, শিরকে লিপ্ত হয়েছো শুধু প্রেমিকাকে পাওয়ার জন্য? কোথায় তোমার সেই মাবুদ? কোথায় তোমার সেই রব যার ইবাদত তুমি করতে, যার কাছে তুমি গিয়েছিলে শুধু স্বামীকে বশীভূত করতে, তার মায়ের কথা না শুনে তোমার কথা শুনতে? কোথায় তোমার সেই ইলাহ? আল্লাহ এটাই প্রশ্ন করবে। যাদেরকে আল্লাহ জাহান্নাম দেখাবে, ওই জাহান্নামবাসী যারা জাহান্নামকে এভাবে দর্শকের মতো দেখবে, আল্লাহ বলবে ওয়াকিলা লাহুম, আর তাদেরকে বলা হবে আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় তারা যাদের ইবাদত তোমরা করতে? কোথায় তারা? কোরআনুল কারীমের পরোয়া করতে না, হাদিসের পরোয়া করতে না, অমুকের কথাই শেষ কথা, তমুকের কথাই শেষ কথা, অমুক বলেছে এত বড়, অত বড়, এত জানে, অত জানে, এটাই শেষ। কোথায় তোমাদের সেই ইলাহরা যাদের কথাকে তোমরা শেষ মনে করতে? কোরআন কি বলেছে পরোয়া করতে না, হাদিস কি বলেছে পরোয়া করতে না। আরে কোরআন হাদিস কি বলেছে পরোয়া করবে কিভাবে? কারণ কোরআন হাদিস পড়লে না বুঝতে যে কোন বক্তাটা কোরআন বলেছে, কোন বক্তাটা বলেনি। গিলাতলার মানুষ, তোমাদেরকে এক বুক ভরা ভালোবাসা নিয়ে ডাকছি, কোরআনুল করিম পড়ো। আমি এখানে তোমাকে কোরআনুল করিম পড়ে শোনাচ্ছি, তুমি আমাকে শেখ বলছো, যদিও আমি শেখ নই। কেউ আমাকে হুজুর বলছে, যদিও আমি হুজুর নই। কেউ আমাকে মোল্লা, মুফতি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বলছে, যদিও আমি এগুলো নই। তুমি আমার কথার উপর আস্থা রাখো, তুমি আমার কথার উপর আস্থা রাখো। এই ছোট ভাই, তুমি এদিকে আসো, এদিকে আসো তুমি, হ্যাঁ তুমি এই বাচ্চাটাকে এদিকে পাঠান। শোনো গিলা, তুমি এদিকে উঠে আসো। গিলাতলার মানুষ জেনে রাখো, আসো ছোট ভাই, তুমি এদিকে আসো, ভয় পেও না, আসো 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 আসো, ওকে একটু নিয়ে আসেন একজনে। গিলাতলার মানুষ, আমি এখানে আজকে তোমাকে কোরআন পড়ে শোনাবো বলে আমাকে হুজুর, মোল্লা, মাওলানা বলছে, ওয়াইজিন বলছে। বিশ্বাস রাখো তোমার অন্তরে, যেদিন তুমি কোরআন পড়বে, হাদিস পড়বে, কোরআন শিখবে, হাদিস শিখবে। আজকে এখানে আমি কোরআন পড়ে শোনাচ্ছি তোমাদের অর্থ করে, তোমরা এখানে এসেছো আমাকে শুনতে। তোমরা আসলে জামশেদ মজুমদারকে শুনতে আসোনি, তোমরা সময় রবের কালাম।